শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে জয়ী হলেন তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি। 2,04,558 ভোট পেয়েছেন তিনি। বিজেপি প্রার্থী তথা কল্যাণ ব্যানার্জির প্রাক্তন জামাতা কবির শঙ্কর বসুকে 51,350 ভোটে পরাজিত করলেন তিনি। শ্রীরামপুরে দ্বিতীয় স্থানে রয়েছেন কবির শঙ্কর, তৃতীয় স্থানে রয়েছেন সিপিএম প্রার্থী দিপ্সিতা ধর। দীপ্সিতা 59,734টি ভোট পেয়েছেন। লোকসভা নির্বাচনের প্রচার পর্ব থেকেই খবরের শিরোনামে ছিল শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। তৃণমূলের হেভিওয়েট নেতা কল্যাণের বিরুদ্ধে সিপিএম এর যুবনেত্রী দীপ্সিতার প্রার্থীপদ নিয়ে ধন্দ দেখা দিয়েছিল, কিন্তু একেবারেই দমে যাননি দীপ্সিতা, বরং রীতিমতো কল্যাণের সঙ্গে পাল্লা দিয়ে ভোটের প্রচার করেন তিনি। প্রচারে কখনো কল্যাণকে মিস্টার ইন্ডিয়া বলে কটাক্ষ করেন দীপ্সিতা। কল্যাণ আবার দীপ্সিতাকে মিস ইউনিভার্স বলে সম্বোধন করেন। সেই নিয়ে কম তরজা হয়নি। অন্যদিকে বাম কংগ্রেসের সঙ্গে জোট ছিন্ন করে শ্রীরামপুরে এবার প্রার্থী দেয় আইএসএফ। সারিয়াল মল্লিককে সেখানে প্রার্থী করে তারা। আইএসএফ সেখানে ডিসাইডিং ফ্যাক্টর হতে পারে বলে মনে করেছিলেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। হুগলি জেলার 5টি এবং হাওড়া জেলার 2টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। স্বাধীনতার পর থেকে পাল্লা করে সেখানে ক্ষমতায় থেকেছে মূলত বাম এবং কংগ্রেস। 1951 সালে সিপিএম এর তুষারকান্তি চট্টোপাধ্যায় শ্রীরামপুরের সাংসদ নির্বাচিত হন। 1957 সালে বিজয়ী হন কংগ্রেসের জিতেন্দ্রনাথ লাহিড়ী। 1998 সালে শ্রীরামপুরে প্রথম খাতা খোলে তৃণমূল। দলের প্রার্থী আকবর আলী খন্ডকার সেখানে জয়ী হন। 2004 সালে আবার শ্রীরামপুরে তৃণমূলকে হারিয়ে জয়ী হন সিপিএম এর শান্তশ্রী চট্টোপাধ্যায়। কিন্তু আটের দশকের গোড়া থেকে 2004 সাল পর্যন্ত কোনো দলই পরপর দুবার শ্রীরামপুরে জয়ী হয়নি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেই নিরিখে নজির করেন। 2009 সালে লোকসভা নির্বাচনে শান্তশ্রীকে হারিয়ে শ্রীরামপুরের সাংসদ নির্বাচিত হন কল্যাণ। 2014 এবং 2019 সালেও জয়ের পুনরাবৃত্তি ঘটান তিনি। এবারে দীপ্সিতাকে সেখানে প্রার্থী করেছিল সিপিএম। সিপিএম এবং বিজেপিকে পিছনে ফেলে 2,04,558 ভোট পেয়ে জয়ী হলেন তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি।